আপনার হয়তো ইনস্টাগ্রাম রয়েছে, যেটা সবাই দেখতে পারবে। তো কিভাবে সেটা অ্যাড করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। সেটার জন্য আপনারা ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা যা দেখবেন তা হলো আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপনার ফেসবুক আইডি, টিকটক, ইনস্টাগ্রাম, এই যে এগুলো লিঙ্ক কিভাবে অ্যাড করবেন। অ্যাড করলে কি হবে, আপনার ফেসবুক পেজে যে ফলোয়ারগুলো, সাবস্ক্রাইবারগুলো আসবে, তারা আপনারা ওই সোশ্যাল মিডিয়াতে আপনার সাথে অ্যাড হতে পারবে। তো এটা কীভাবে আপনারা অ্যাড করবেন খুব সহজেই আজকে আপনাদেরকে দেখাবো, মোবাইলের মাধ্যমে সেটা করতে পারবেন। তো চলুন স্ক্রিনে যাই, স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাই। মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিছু ভিডিও আপনার আপলোড করবেন, চ্যানেল ক্রিয়েট করেছেন, কোনো সমস্যা নেই, সেগুলো দেখিয়েছি কীভাবে ক্রিয়েট করেছেন। তবে আপনার হয়তো ফেসবুক রয়েছে, আপনার হয়তো ইনস্টাগ্রাম রয়েছে, আপনার হয়তো টিকটক রয়েছে, তো এই আইডিগুলো আপনি কিভাবে আপনার চ্যানেলে অ্যাড করে দিবেন। হ্যাঁ, আপনার চ্যানেলে আপনি অ্যাড করে দিবেন যেটা সবাই দেখতে পারবে। তো কিভাবে সেটা অ্যাড করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। সেটার জন্য আপনারা ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন, ওয়াইটি স্টুডিওতে যাবেন। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর আপনাদের চ্যানেল আইকনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এডিটে ক্লিক করে দিবেন। এই যে পেন্সিলের মতো যে চিহ্নটা দেখা যায় এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে চলে আসছে প্রথম ডিসক্রিপশান। আমি ডিসক্রিপশান লিখে নাই, আপনারা ভালো একটা ডিসক্রিপশান লিখে নেবেন। এখানে চলে আসছে অ্যাড লিঙ্ক। অ্যাড লিঙ্কে গিয়েই আপনাকে আপনার ইনস্টাগ্রাম বলেন, আপনি অনেকগুলো লিঙ্ক এখানে অ্যাড করে দিতে পারবেন। আপনার মন মতো আপনি যে কোনো লিঙ্ক আপনি এখানে অ্যাড করে দিতে পারবেন, তবে সেটা আপনার লিঙ্ক হতে হবে। এটা ইনস্টাগ্রামের লিঙ্ক হতে পারে, ফেসবুকের লিঙ্ক হতে পারে। তাহলে লাভটা কি হবে, তাহলে সবগুলোই আপনার অন্য অন্য যারা আছে, যেমন আপনার ইউটিউবে যারা সাবস্ক্রাইব করবে তারা ইচ্ছা করলে আপনার টিকটকেও যেতে পারবে, ইউটিউবেও যেতে, ফেসবুকেও যেতে পারবে, পেজেও যেতে পারবে, ফেসবুক প্রোফাইলেও যেতে পারবে, ইনস্টাগ্রামেও যেতে পারবে। সেজন্য এই যে পেন্সিলের মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করলেই এই যে দেখেন, তারপর এই যে প্লাস চিহ্নটা দেখছেন, প্লাস চিহ্নটাতে ক্লিক করলেই এখানে টাইটেল, যেমন আমি যদি ইউটিউবের লিঙ্ক দিই তাহলে আমি ফেসবুকে দিলে মাই অফিসিয়াল ফেসবুক পেজ এটা লিখলাম, আর এখানে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কটা আপনারা কিভাবে দিবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো লিঙ্কটা কিভাবে দিবেন, লিঙ্কটার জন্য আপনারা ফেসবুকে চলে যাবেন। যে দেখেন এটা আমার ফেসবুক পেজ, এইখানে গিয়ে ফেসবুক পেজে যাবেন। পেজে গিয়ে আপনারা আপনাদের এই নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করে নিচে আসবেন। নিচে আসার পর এই যে দেখেন থ্রি ডট, ওকে, থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই নিচে আসবেন, নিচে আসলে দেখবেন এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লিঙ্ক। ওকে, তো আমি এটা কপি লেখা আছে, কপি লেখাতে ক্লিক করব। কপি লেখাতে ক্লিক করলে এটা কপি হয়ে গেছে। এখন আমি আবার ইউটিউবে যাব। ইউটিউবে গিয়ে এই জায়গায় গিয়ে আমি এটা পেস্ট করে দিব। পেস্ট করে ডান করে দিব। ডান করে ওই যে দেখতে পাচ্ছেন সেভ, সেভে দিয়ে দিবেন। ওকে, এই যে দেখেন অলরেডি ডিসক্রিপশনে যদি আমি যাই তাহলে যে দেখেন কি আসছে এখানে, my official Facebook page, এটা লিঙ্কটা অ্যাড হয়ে গেছে। আপনি ইচ্ছা করলে এখানে আরও অ্যাড লিঙ্ক করতে পারেন, সেজন্য অ্যাডে ক্লিক করে সেম সিস্টেম, এখানে যদি আপনি টিকটক দেন, টিকটক লিখে লিঙ্কটা ক্লিক করে দেবেন, ইনস্টাগ্রামে, এভাবে আপনারা একটা একটা করে লিঙ্ক আপনারা এখানে অ্যাড করে দিতে পারবেন। এটা আপনার জন্য অনেক ভালো হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।